সালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের ক্লাসে আমরা চ্যাপ্টার ওয়ানের এই কোয়েশনটা প্রমাণ করব। কোয়েশনটা হচ্ছে কি, সেট নিয়ে বলা হয়েছে A cross B intersection C সমান A cross B intersection A cross C, ঠিক আছে। এবং এখানে দুইটা প্রশ্ন, যে কোনো তিনটি সেট এ বি সি এর জন্য দুইটা প্রশ্ন কি দেওয়া হয়েছে, দুইটা প্রশ্ন আলাদা আলাদা করে কিন্তু কি বইয়ের মধ্যে আমরা দুইটা প্রশ্ন কি একই সাথে কি আলোচনা করব, ঠিক আছে। এবং A cross B union C সমান A cross B union A cross C, এটা আমরা এটা সমান এটা প্রমাণ করব। তো এগুলো তো আমরা একদম কি 9-10-এর মধ্যে কি জাস্ট এ বি সি তিনটে সেট দেওয়া ছিল, ওখান থেকে সেটগুলো বসাইয়ে সেটে উপাদানগুলো বসাইয়ে এটা সমান এটা কি এই ধরনের আমরা অনেকগুলো কি প্রমাণ করেছিলাম, ঠিক আছে। কিন্তু এখানে আমাদের প্রমাণ করতে হবে যে কি থিওরিক্যাল, ঠিক আছে, অন্যভাবে এটা কি প্রমাণ করে দেখাতে হবে, এক্স ওয়াই বিলংস টু এভাবে কি ধরে নিয়ে এটা এখানে যেভাবে আসে হুবহু এরকম করে আমাদের অনার্স ফার্স্ট ইয়ারের ফান্ডামেন্টাল অফ ম্যাথমেটিক্সে এই দুইটা কি প্রশ্ন একই সাথে কি দেওয়া আছে, অর্থাৎ এই প্রশ্নগুলো হুবহু এইরকম সেট থিওরির মধ্যে আমরা কি প্রমাণ করেছিলাম, ঠিক আছে। এখন আবার এটা কি যেহেতু এই অধ্যায়ের মধ্যে কি দেওয়া হয়েছে সেজন্য আমরা কি এগুলো কি আলোচনা করি। কীরকম দেখো, একটা বুঝলে এই ধরনের তোমার যতগুলো দেওয়া থাকবে সবগুলো কি প্রমাণ করতে পারবে, ঠিক আছে। আমরা এটা করব, এটার থেকে ভালো করে বুঝে তারপরে এটা কি প্রমাণ করব। তাহলে এটা হচ্ছে কি 1 নম্বর ধরো, এটা হচ্ছে কি 2 নম্বর। আমরা 1 নম্বর যদি সলিউশন করি কীরকম, এটা সময় এটা প্রমাণ করতে হবে না, এটা হচ্ছে কি বাম পক্ষ, এটা হচ্ছে কি ডান পক্ষ না, তো আমরা বাম পক্ষ সমান ডান পক্ষ কি প্রমাণ করব, অর্থাৎ left hand side right hand কি সাইড। আমরা কি নিয়ে কাজ করব, প্রথমে লেফট হ্যান্ড সাইড, ঠিক আছে, LHS, left hand side LHS আমরা কি দিছি, এটা সমান আমরা কি RHS প্রমাণ করতে বললে হয়ে গেছে। LHS সমান কত দেওয়া আছে, আমরা যদি এদিকে লিখি LHS A cross B intersection কত সি, এটাকে আমরা এক্স ওয়াই আকারে ধরে নিব, অর্থাৎ এখানে যে উপাদানগুলো দেওয়া আছে, অর্থাৎ এ এর মধ্যে উপাদান দেওয়া আছে, বি এর মধ্যে উপাদান দেওয়া আছে, ওগুলোকে আমরা এক্স ওয়াই হিসেবে কি ধরে নিব, এক্স বিলংস টু, ঠিক আছে, এক্স ওয়াই বিলংস টু, ঠিক আছে, এক্স ওয়াই বিলংস টু এখানে দেখো ভালো করে, এখানে দুইটা ভাগ করে দেওয়া আছে না, A cross B intersection C। আবার বলতেছি ভালো করে বুঝলে এটাও কি পারা যাবে, একটা ভালো করে বুঝতে হবে। তো এটা যা আসবে আসবে পরীক্ষা এরকম কথা না, এ ধরনের যে কোনো সম্পর্ক কি আসতে পারে, এই জন্য। তাহলে আমরা এটা একটা পার্ট, এটা একটা পার্ট, এই দুইটা পার্টকে আমরা কি আলাদা করে ধরে নিব। এই দুইটা পার্টকে আমরা কি হিসেবে ধরে নিচ্ছি, এক্স ওয়াই হিসেবে ধরে নিচ্ছি না। তো এক্স ওয়াই যদি এই দুইটা যদি এক্স ওয়াই হয় তাহলে এটাকে আমরা এক্স ধরে নিব, এটাকে কি ওয়াই ধরে নিব, এতটুকু পার্ট শুধু। আবার বুঝো, এখানে দুইটা পার্ট আছে, দুইটা পার্টকে আমরা কি এক্স ওয়াই হিসেবে কি ধরে নিছি। তো দুইটাকে যদি এক্স ওয়াই হিসেবে ধরে নিই, এটাকে এক্স হবে, এটা কি হবে ওয়াই হবে। তাহলে এটার সময় আমরা কি লিখবো, এক্স বিলংস টু এ, এটাকে আমরা কি লিখবো ওয়াই বিলংস টু কি বি ইন্টারসেকশন কি সি, বুঝছো? একইভাবে এখানে এটা যদি কি হয়, এটা এক্স বিলংস টু এ হবে, এটা কি হবে Y belongs to B union কি হবে সি হবে, বুঝছো কথা? এখান থেকে আমরা লিখতে পারি এখান থেকে এক্স বিলংস টু এ। এবং এখন দেখো এইটার জন্য আমাদের প্রমাণ করার জন্য এই ধরনের যে কোনো সম্পর্ক প্রমাণ করার জন্য একটা গুরুত্বপূর্ণ কাজ আছে, সেটা হচ্ছে এখানে অনেক জায়গায় ইউনিয়ন আছে, অনেক জায়গায় কি আছে ইন্টারসেকশন আছে, আবার অনেক জায়গায় ক্রস আছে, ঠিক আছে? ক্রস আছে, তিন ধরনের জিনিস থাকবে, কয় ধরনের? তিন ধরনের। এখানে মানে অর্থাৎ প্রশ্ন যেটা দেওয়া থাকবে ওখানের মধ্যে তিন ধরনের চিহ্ন থাকবে, একটা হচ্ছে কি ইউনিয়ন, একটা হচ্ছে কি ইন্টারসেকশন, একটা হচ্ছে কি ক্রস। এই তিনটার মধ্যে আমরা ইউনিয়ন থাকলে অথবা ধরে নিব, ঠিক আছে? ইউনিয়নের পরিবর্তে অথবা দিব, আবার অথবা তুলে দিয়ে ইউনিয়ন দিব, ঠিক আছে? ইউনিয়নের পরিবর্তে অথবা দিব, অথবার পরিবর্তে ইউনিয়ন দিব। আবার ক্রস থাকুক ইন্টারসেকশন থাকুক দুটোই হচ্ছে কি আমরা এবং দিব, ক্রস এবং ইন্টারসেকশন দুটোর পরিবর্তে আমরা কি দিব এবং দিব। তাহলে আমরা যদি লিখি ইউনিয়নের পরিবর্তে কি অথবা, ঠিক আছে? এটার পরিবর্তে অথবা, অথবা অথবার পরিবর্তে কি হবে ইউনিয়ন হবে। আবার ক্রস এবং কি ইন্টারসেকশন এই দুটোর পরিবর্তে কি হবে এবং হবে, ঠিক আছে? এটা জানলা হচ্ছে। এখানে ক্রস আছে না, তাহলে আমরা এক্স বিলংস টু এ দিছি, এক্স এর সাথে এ সম্পর্ক, তারপর ক্রস আছে, ক্রসের জন্য আমাদের কি লাগবে এবং লাগবে, ঠিক আছে? তারপর ওয়াই বিলংস টু এটা হবে না, তাহলে Y belongs to just B intersection কি সিটা বসাই দিই, বি ইন্টারসেকশন কি সিটা বসাই দিছি। এরপর দেখো তো এটাকে আমরা ভাঙবো এখন, এটা যেরকম আছে সেরকম বসা যাবে, X Y such that এই এক্স বিলংস টু এ যেরকম আছে সেরকম বসা যাবে না। দেখো এক্স বিলংস টু এখানের মধ্যে কোনো ভাগ নাই, কিন্তু দেখো তো এটার মধ্যে আবার কি দুই ভাগে ভাগ হয়ে গেছে, অর্থাৎ বি ইন্টারসেকশন কি সি, এটা একটা পার্ট হয়ে গেছে, ঠিক আছে। এটাকে নিয়ে আমাদের কাজ করতে হবে, এখানে তো কাজ করার কিছু নেই, এটাকে কি করতে হবে, কাজ করতে হবে, ঠিক আছে। তো এখানে আমরা কি দিব, X belongs to A এবং তাহলে ওয়াইটা বি ইন্টারসেকশন সি, তাহলে এখানে যেহেতু দুইটা আছে ওয়াইটা বি এর মধ্যে থাকবে, ওয়াইটা কি সি এর মধ্যে থাকবে। ওয়াই বিলংস টু যেহেতু এটা আছে তাহলে ওয়াইটা বি এর মধ্যে থাকবে, ওয়াইটা কি সি এর মধ্যে থাকবে। আমরা লিখব ওয়াই বিলংস টু বি দিছি। এখন দেখো ওয়াই বিলংস টু বি দিছি, মাঝখানে সম্পর্ক কি আছে, ইন্টারসেকশন। ইন্টারসেকশনের পরিবর্তে আমাদের কি দিতে হয়, এবং দিতে হয়, আমরা এবং বসা দিব, ঠিক আছে, এবং বসা দিছি। তারপর ওয়াই এর সাথে কার সম্পর্ক, সি এর সাথে সম্পর্ক, ওয়াই বিলংস টু সি, এটা কি বসা দিছি, এদিকে কি সেট আকারে সেকেন্ড ব্র্যাকেট কি বসে গেছে। এরপর দেখো এখন এটা কিন্তু এক্স বিলংস টু এ এটা আগে থেকে ছিল, এক্স বিলংস টু এ এবং এটা কিন্তু আগে থেকে কি ছিল, এক্স বিলংস টু এ আগে থেকে ছিল। আলাদা করে আমরা কি পাইছি এখন ওয়াই বিলংস টু এটাকে ভেঙে এতটুকু পাইছি, তার মানে এক্স বিলংস টু এ এটা এই পুরোটার সাথে আছে না। দেখো তো প্রথমে এক্স বিলংস টু এ এবং এটা এটার সাথে ছিল, এখন এটাকে ভেঙে আমরা কি এই পুরোটা পাইছি না, তার মানে এক্স বিলংস টু এ এবং এটা এই পুরোটার সাথে আছে না, যেহেতু পুরোটার সাথে রয়েছে এখন এটাকে ভেঙে আমরা দুইটা আকারে লিখছি, তাহলে এক্স বিলংস টু এ এবং এটা এটার সাথেও থাকবে, এক্স বিলংস টু এ এবং এটা কি এটার সাথেও কি থাকবে। এটাকে যদি ব্র্যাকেট দিয়ে দেখাইতে পারি এখানে এটা কি একদম কি পরিষ্কারভাবে কি বোঝা যাবে, কিন্তু এখানে ব্র্যাকেট ইউজ করার কোনো কি নাই, সুযোগ নেই, সেজন্য আমরা কি ইউজ করতেছি না, মনে রাখতে হবে। দেখো এক্স বিলংস টু এ, ভালো করে দেখো এক্স বিলংস টু এ এবং এটার সাথে কি হবে ওয়াই বিলংস টু বি হবে, আবার এক্স বিলংস টু এ এবং এটার সাথে কি হবে ওয়াই বিলংস টু কি হবে সি হবে। এতটুকু শুধু আমরা লিখব। দেখো এক্স বিলংস টু এ এবং ওয়াই বিলংস টু কি বি দিছি, ঠিক আছে। তারপরে এটার সাথে এক্স বিলংস টু এ এবং এটার সাথে কি হবে সি হবে না, কিন্তু দুইটার মধ্যে মাঝখানে কি আছে এ এবং আছে, তাহলে মাঝখানে কি এবং বসা যাবে, ঠিক আছে। তাহলে এখন মাঝখানে কি জাস্ট এখন কি চিহ্ন এবং চলে আসছে না, এবং এটার সাথে তো কোনো চিহ্ন ছিল না, অর্থাৎ এটার সাথে কোনো অথবা এবং ছিল না, just x belongs to A এবং এটা বসে দিছি। এখন এটার সাথে যেহেতু এবং আসছে তাহলে এটার সাথে আমরা এটা বসাবো, মাঝখানে কি হবে এবং হবে, এবং এখানে যেহেতু আছে এবং কি বসে গেছে। তারপর এই পুরোটার সাথে এই পুরোটা হবে, তো এক্স বিলংস টু এ এবং ওয়াই বিলংস টু কী হবে? সি হবে। বুঝছো? আবার বলি, জাস্ট আমরা এক্স বিলংস টু এ এবং ওর সাথে এটা দিছি, এক্স বিলংস টু এ এবং ওর সাথে কি এটা দিছি, ঠিক আছে? তো এখানে এটার সাথে তো কি এবং ছিল না, কিছু ছিল না, সেজন্য যেরকম আছে সেরকম বসে গেছে। কিন্তু এটার সাথে তো এবং আছে, এই এবং এটা কি মাঝখানে বসে গেছে, just x belongs to A এবং কই এক্স বিলংস টু এ এবং ওয়াই বিলংস টু কত? সি হয়ে গেছে। এই এবং যেটা এখানে আছে সেটা কি মাঝখানে বসে গেছে। এখন দেখো তারপর এক্স ওয়াই সাচ that কত হবে বলো? এখানে এক্স বিলংস টু আছে, এখানে কত আছে? ওয়াই বিলংস টু আছে, তার মানে আমরা এক্স ওয়াইকে জোড়া আকারে নিয়ে আসবো, ঠিক আছে? এক্স ওয়াই এখানে সাচ that আছে না, এক্স ওয়াইকে দুইটাকে একসাথে নিয়ে আসবো, এখানে এক্স ওয়াই একসাথে হয়ে গেছে, এখানে এক্স ওয়াই কি একসাথে হয়ে গেছে। তাহলে এই দুইটা এক্স ওয়াই আমরা একসাথে করে লিখবো, এই দুইটা এক্স ওয়াই কি একসাথে করে লিখবো। X comma Y belongs to, ঠিক আছে, x comma y belongs to, অর্থাৎ এক্স ওয়াইকে কি আমরা একসাথে করে দিছি। X comma y belongs to কত হবে বলো তো? এখানে কত আছে? এ আছে না, এখানে কত আছে? বি আছে, তাহলে আমরা এ বি লিখি, A X Y belongs to X এবং ওয়াইকে একসাথে করে দিছি, তারপর belongs to X Y belongs to, এখানে এ আছে এ বসে দিছি, তারপর মাঝখানে সম্পর্ক কি আছে দেখো তো, এ এবং আছে না। এখন আমাদের কিন্তু এটা দেখাতে হবে, এবং তুলে দিয়ে কি দিব? ক্রস দিব, এবং এর পরিবর্তে কি হয়? ক্রস হয়, ক্রস। এখানে যদি ইন্টারসেকশন থাকতো তাহলে আমরা ইন্টারসেকশন দিতাম, কিন্তু আমাদের এ এর সাথে কি আছে? ক্রস আছে, সেজন্য আমরা এ ক্রস, এখানে কি আছে বাকিতে দেখো তো, এক্স ওয়াই একসাথে করে দিয়েছি, এ ক্রস এ বি, বিটা কি বসে গেছে, বুঝছো কথা? এরপর আমরা কি এখানে কি চাইলে ব্র্যাকেট দিতে পারি, এবং দেখো তো এই এবং যেরকম আছে সেরকম বসে গেছে। এই দুইটা এক্স ওয়াইকে আমরা কি একসাথে করে ফেললে কত হয়? X y belongs to, X y belongs to কত হবে? এখানে ব্র্যাকেট দিলে এটা কি এ আছে না, এ বসে গেছে। আবার এই এ এর সাথে কি আছে দেখো তো, সিটা ক্রস আকার আছে না, সেজন্য এবং এর পরিবর্তে আমরা কি আনবো? ক্রস আনবো, ক্রস নিয়ে আসছি। তারপর এখানে কি সেকেন্ড ব্র্যাকেট যেভাবে আছে সেভাবে বসে গেছে। এরপর এখানে দেখো তো এক্স ওয়াই সাচ that, এখানে এক্স ওয়াই আছে না, এখানে এক্স ওয়াই আছে, তাহলে দুইটা এক্স ওয়াই আমরা কি একসাথে করে দিতে পারি না? দুইটা এক্স ওয়াই যদি একসাথে করে দিই, এক্স ওয়াই বিলংস টু, তাহলে এটা থাকবে এবং কি এটা থাকবে না, এ ক্রস বি, এখন মাঝখানে কি আছে? এবং আছে। এখন তো আমরা এবং এর সাথে কি ক্রস দিব না, কারণ এই দেখো তো দুইটার মাঝখানে এখানে কি আছে? ইন্টারসেকশন আছে না, সেজন্য এবং এর পরিবর্তে কি দিব? ইন্টারসেকশন দিব এখন, বুঝছো? এখানে যদি ক্রস থাকতো আবার আমরা কি দিতাম? ক্রস দিতাম। যেহেতু এখানে প্রমাণের মধ্যে কি আছে? ইন্টারসেকশন আছে, সেজন্য আমরা কি এবং এর পরিবর্তে কি দিব? ইন্টারসেকশন দিয়ে দিছি।
তারপরে এখানে বাকি কি আছে? এ ক্রস সি আছে না, এ ক্রস সি, এটা হচ্ছে আমাদের প্রমাণ হয়ে গেছে। তাহলে এটা একটা কি সেট আকারে দিয়ে দিয়েছি না, সেট আকারে আমরা কি পাইছি না, তাহলে এই পুরোটাকে এতটুকু আকারে লিখতে পারি না আমরা, এ ক্রস বি ইন্টারসেকশন কত? এ ক্রস সি। আমাদের যেটা প্রমাণ করতে হবে সেটা কি প্রমাণ হয়ে গেছে। এদিকে আমরা কি RHS right hand side, সুতরাং এটার সঙ্গে এটা কি প্রমাণিত, A cross B intersection C সমান A cross B intersection C proved, এটা কি প্রমাণ হয়ে গেছে। বুঝছো, একদম কি সহজ করে। এটা যদি ভালো করে বুঝে থাকো তাহলে আমরা কি দুই নম্বরটা কি কাজ করতে পারবো, দুই নম্বরটা বুঝবে ভালো করে। আচ্ছা, আমরা এটা মুছে দিয়ে ওইদিকে কি এটা মুছে দিয়ে আমরা দুই নম্বরটা কি কাজ করি। এখন দুই নম্বরের মধ্যে কি বলেছে দেখো তো, এলএসএস এর মধ্যে কি দেওয়া আছে? এ ক্রস, এখানে জাস্ট ইউনিয়ন, এখানে দুইটাই কি ছিল ইন্টারসেকশন ছিল, এখানে দুইটাই ইউনিয়ন আছে, তাহলে A cross B union C, এটার সমান আমাদের দেখাতে হবে যে কি A cross B union A cross C, ঠিক আছে। আচ্ছা ঠিক আছে, লিখি এটা এ ক্রস বি ইউনিয়ন কত সি। এখন এটাকে আমরা কি একটা সেট আকারে দিয়ে দিব। সেট এটা কীরকম, X Y such that, X Y such that কী হবে বলো তো, এক্স ওয়াই সাচ that, আচ্ছা এটা যদি আমরা এদিকে লিখি, দেখো আগেরটার মতো করে এদিকে লিখি আমরা এ ক্রস বি ইউনিয়ন কত সি, এটাকে আমরা এদিকে লিখব, ঠিক আছে। এটার সঙ্গে আমরা কি প্রমাণ করব, এখন এখানে একটা পার্ট, এটা একটা পার্ট, এটা একটা পার্ট না, সেজন্য আমরা কি এক্স ওয়াই হিসেবে ধরে নিব। এক্স ওয়াই সাচ that, এটাকে ধরে নিব এক্স, এখানে এটাকে ধরে নিব এক্স, এটাকে ধরে নিব কত Y, X belongs to A এবং মাঝখানের সম্পর্ক কি আছে ক্রস, ক্রসের পরিবর্তে আমাদের কি দিতে হবে এবং দিতে হবে না, এবং, ঠিক আছে, এবং দিয়ে দিছি। তারপর কি এদিকে B cross C, B cross সিকেও আমরা ওয়াই বিলংস টু দিব না, Y belongs to B union C, ঠিক আছে, বি ইউনিয়ন সি বসাই দিছি। তারপর এদিকে কি সেটে সেকেন্ড ব্র্যাকেট কি বসাই দিছি। বুঝছো কথা? একদম কি সহজ করে আগেরটার মতো। এখন দেখো এটাকে X Y such that, X Y such that কি বসে গেছে। এরপর আমাদের এটা তো যেরকম আছে সেরকম রেখে দিতে হবে না, হুবহু আগেরটার মতো এক্স বিলংস টু এ এবং রেখে দিছি। তারপর এটাকে আবার ভাঙতে হবে না, ওই জাস্ট আগেরটার মধ্যে এখানে কী ছিল ইন্টারসেকশন ছিল, এখানে কি আছে ইউনিয়ন আছে। আমরা যদি ভাঙি কত হবে ওয়াই বিলংস টু, ওয়াইটা বি এর মধ্যে আছে, ওয়াইটা কি সি এর মধ্যে আছে, ওয়াই বিলংস টু বি এবং ওয়াই বিলংস টু কী হবে সি হবে না, Y belongs to B, Y belongs to কি সি, কিন্তু মাঝখানের সম্পর্ক কি আছে ইউনিয়ন আছে, তাহলে ইউনিয়নের পরিবর্তে আমাদের কি দিতে হবে অথবা, অথবা আমরা কি বসাই দিছি, ঠিক আছে, অথবা বসাই দিয়ে তারপর ওয়াই বিলংস টু কত সি না, তারপর কি সেকেন্ড ব্র্যাকেট বসাই দিছি। এরপর দেখো তো এখানে এক্স ওয়াই পাইছি, এখানে কত পাইছি এক্স ওয়াই, বুঝছো, এখানে কত পাইছি ওয়াই বিলংস টু বি পাইছি না, দেখো এক্স বিলংস টু এ পাইছি, তারপর ওয়াইকে ভেঙে ওয়াই বিলংস টু বি দিছি, তারপর ওয়াই বিলংস টু কি দিছি সি দিছি, আগেরটার মতো হুবহু এক্স বিলংস টু এ এবং এক্স বিলংস টু এ এবং এটা কি আগে থেকে ছিল, ঠিক আছে, তার মানে এটা এটার সাথে গুণ আকারে ছিল, এখানে আমরা গুণ আকারে ধরে নিব আর কি, এটা এটার সাথে কি আকারে ছিল গুণ আকারে ছিল। এখন এটাকে ভেঙে আমরা এতটুকু পাইছি, তাহলে এটা এই দুটার সাথে গুণ আকারে থাকবে না, এটা আমরা গুণ করে দিই, গুণ করে দিলে এক্স বিলংস টু এ এবং এটা এটার সাথে বসে যাবে না, এক্স বিলংস টু এ এবং ওয়াই বিলংস টু কত বি, একইভাবে এক্স বিলংস টু এ এবং এটার সাথে এই ওয়াই বিলংস টু সি এটা কি বসে যাবে না, কিন্তু মাঝখানের সম্পর্ক কি আছে অথবা আছে, তাহলে অথবাটা কি বসে যাবে, অথবা অথবা বসে গেছে না, তারপর এক্স বিলংস টু এ এবং ওয়াই বিলংস টু কত সি, গুণ করে দিচ্ছি জাস্ট, গুণ মানে এখানে একসাথে বসাতে দেবো আর কি। এখন এখানে এক্স ওয়াই আছে, এখানে কত আছে এক্স ওয়াই আছে, এই দুইটা এক্স ওয়াইকে আমরা কি একসাথে করে দিব, এক্স ওয়াই সাচ that, এই দুইটা এক্স ওয়াইকে যদি আমরা একসাথে করে দিই এক্স ওয়াই বিলংস টু হবে না, এখানে এক্স বিলংস টু আছে, এখানে ওয়াই বিলংস টু আছে, দুইটা একসাথে করে দিয়েছি, এক্স ওয়াই বিলংস টু হয়ে গেছে। এক্স ওয়াই বিলংস টু হলে এখানে এ আছে, এখানে কি আছে বি আছে, তো আমরা কি এ লিখি, তারপর মাঝখানে সম্পর্ক কত আছে এবং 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 এর পরিবর্তে কী হবে ক্রস হবে না, তারপর কত আছে বি, এ ক্রস বি, ঠিক আছে। তারপর এখানে অথবা আছে, তাহলে অথবার পরিবর্তে কী হবে ইউনিয়ন হবে না। জাস্ট আমরা এখান থেকে দেখে দেখে কাজ করব, অটোমেটিক ওইটা কী হয়ে যাবে প্রমাণ হয়ে যাবে। শুধুমাত্র আমরা ক্রস বসাবো নাকি ইউনিয়ন বসাবো নাকি ইন্টারসেকশন বসাবো সেটা ওখান থেকে দেখলে হবে। অথবার পরিবর্তে তো এমনি ইউনিয়ন বসে, আর কিছু কি বসে না, সেজন্য ইউনিয়ন বসে, কিন্তু এটা দেখে বসাতে হবে। তারপর এখান থেকে যদি আমরা এক্স ওয়াই একসাথে করি বিলংস টু কত হবে এ হবে না, এ বসে গেছে, তারপরে মাঝখানে কত আছে এবং ক্রস হবে, এখানে কত আছে সি আছে, সি বসে গেছে, তারপর এটা বসে দিছি। এখন দেখো এখানে এক্স ওয়াই বিলংস টু, এখানে কি এক্স ওয়াই বিলংস টু, দুইটা এক্স ওয়াই বিলংস টুকে একসাথে করে ফেললে X Y such that X Y belongs to কি বসে গেছে না। এখন এক্স ওয়াই বিলংস টু আমরা এটা এবং কি এটা বসাবো না, এক্স ওয়াই দুইটা তো আমরা একসাথে করে ফেলছি, তাহলে বাকি থাকবে এটা এবং কি এটা, ঠিক আছে। আমরা কি বসাই দিই এ ক্রস বি, মাঝখানে সম্পর্ক কত আছে ইউনিয়ন আছে না, ইউনিয়ন কি বসে গেছে এটা বসে গেছে, এ ক্রস কত সি, ঠিক আছে। আগেরটা যদি বুঝে থাকো হুবহু কি এটাও কি একই রকম করে। এখন এটাকে আমরা জাস্ট এটা একটা কি সেট আকার হয়ে গেছে না, এখান থেকে আমরা কি শুধুমাত্র আমাদের প্রমাণের মধ্যে যা লাগবে সেটা কি লিখে দিতে পারি না, এ ক্রস বি এদিকে কত ইউনিয়ন এ ক্রস কত সি, এটা হচ্ছে কি RSS, ঠিক আছে। সুতরাং A cross B union C সমান A cross B union A cross C প্রমাণিত, প্রুফড।
জাস্ট আজকের ক্লাসে আমরা যে কোনো তিনটি সেট এ বি সি এর জন্য এটা প্রমাণ করছি এবং কি এটা প্রমাণ করছি। এই ধরনের যে কোনো সম্পর্ক দেওয়া থাকলে জাস্ট বুঝে বুঝে কি প্রমাণ করতে হবে, বুঝছো? আমি যেভাবে বুঝেছি এভাবে প্রত্যেকটা লাইন ভালো করে কি খেয়াল করে করে বুঝবে, ঠিক আছে? পরবর্তীতে যাতে কি না হয়, সমস্যা না হয়। তাহলে আজকের ক্লাস এই পর্যন্ত, এবং আজকের ক্লাস দিয়ে এই চ্যাপ্টার ওয়ানটা কি হয়েছে, শেষ হয়েছে। এরপর পরবর্তীতে আমরা কি চ্যাপ্টার 2 গ্রুপ নিয়ে বিস্তারিত আলোচনা শুরু করব, ঠিক আছে? গ্রুপ, এরপরে কি উপগ্রুপ, এগুলো অনেক গুরুত্বপূর্ণ চ্যাপ্টার, ঠিক আছে? তাহলে আজকের ক্লাস এই পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।